আসসালামু আলাইকুম, পাওয়ারপয়েন্ট প্রো বেসিক থেকে এক্সপার্ট সিরিজে আজকে এই পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। আজকে আমরা দেখব আপনার পাওয়ারপয়েন্টের থিমগুলো যে আছে এগুলো কিভাবে আসলে কাজ করে, কিভাবে আপনি যে পাওয়ারপয়েন্টের যে বিভিন্ন ধরনের লেআউট দেখা যায় এই লেআউটগুলো কিভাবে কাজ করে, অথবা আপনি টাইটেল স্লাইড কিভাবে তৈরি করবেন, এইগুলার সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করব। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমি একটা ব্ল্যাঙ্ক লেআউট নিলাম। তো এখানে দেখেন যে এটা স্লাইড পেন, স্লাইড পেনে আপনি এটাকে বড় ছোট করতে পারেন। এটা আগেও আমি দেখিয়েছি। আমি এটা হচ্ছে ওয়ার্ক এরিয়া। এই যে এখানে নিউ স্লাইড নিলাম, এখানে আমি অনেকগুলো স্লাইড নিতে পারি। তো এখন তো দেখেন এটা হচ্ছে যে ক্লিক টু টাইটেল, এটা হচ্ছে মূলত টাইটেল স্লাইড। এখানে একটা টাইটেল থাকবে, নিচে একটা সাব টাইটেল থাকবে। Title with title will go here, go here, sub title. আমি টাইটেলে খুব বেশি একটা পাকা না, will go here. তাহলে এই নিচের গুলা এগুলো দেখেন, দেখেন প্রথমটা কিন্তু আসছে টাইটেল স্লাইড, পরের গুলা আছে কিভাবে আপনার একটা টাইটেল থাকবে, নিচে কন্টেন্ট থাকবে। কন্টেন্টে আপনার কি কি থাকবে যেখানে দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে আপনি এখানে আইকন ইউজ করতে পারেন, যা যা দেওয়া আছে আপনি সবগুলো এখানে ইউজ করতে পারেন। ছবি ইউজ করতে পারেন, ভিডিও ইউজ করতে পারেন, অডিও ইউজ করতে পারেন, গ্রাফ চার্ট ইউজ করতে পারবেন। তো এইসব বিষয়গুলো ইউজ করতে, এগুলো আসলে কিভাবে কাজ করে এই সব বিষয় বোঝার জন্যই আমরা যাব ভিউতে, ভিউতে স্লাইড মাস্টারে যাব। স্লাইড মাস্টারে যাওয়ার পর এই দেখেন প্যারেন্ট স্লাইড, এটা হচ্ছে প্যারেন্ট স্লাইড, আর বাকিগুলা হচ্ছে চাইল্ড স্লাইড, চাইল্ড এগুলো হচ্ছে চাইল্ড স্লাইড, আর উপরেরটা হচ্ছে প্যারেন্ট স্লাইড। তো এগুলো দেখেন এই যে এখানে দেখাচ্ছি এটা টাইটেল এন্ড কনটেন্ট লেআউট, এখানে একটা টাইটেল ইউজ করতে পারবেন আর নিচে কন্টেন্ট ইউজ করতে পারবেন। কন্টেন্টে আপনার ইমেজ থাকতে পারে, ভিডিও থাকতে পারে, লেখা থাকতে পারে। এই যে এটা হচ্ছে অফিস থিম স্লাইড, ঠিক আছে, office theme slide, office theme slide master, অর্থাৎ এর অধীনে 1 থেকে 8টা আপনি চাইল্ড স্লাইড ইউজ করতে পারেন, অথবা বেশিও ইউজ করতে পারেন, অসুবিধা নেই। এই যে এটা হচ্ছে আপনার two content layout use, এই যে টু কন্টেন্ট, আপনার উপরে একটা টাইটেল থাকবে, নিচে আপনার দুই পাশে দুইটা কন্টেন্ট থাকবে আর কি। এখানে যে একটা টাইটেল থাকবে আর নিচে আপনার কন্টেন্ট থাকবে। তো এইগুলো আসলে যখনই আপনি এই বুঝবেন যে আসলে কোন স্লাইডে কোনটা কোন কোন ধরনের কন্টেন্ট ইউজ করতে হবে, তখন এগুলো আপনি একা ইউজ করতে পারেন। দেখেন এগুলো কিন্তু এই যে এখানেও আছে, আপনি এই যে রাইট বাটনে ক্লিক করে যদি লেআউটে যান, লেআউটে গেলেই আপনি এগুলো পাবেন। এই যে টাইটেল এন্ড কন্টেন্টটা স্লাইড, এখানে টাইটেল থাকবে, নিচে কন্টেন্ট থাকবে।
যেমন আমি যদি এখানে লিখি বাংলাদেশ, তারপর এখানে বাংলাদেশ সম্পর্কে কিছু একটা লিখলাম, লরেম ইপসাম থেকে কিছু টেক্সট নিয়ে আসলাম, এই বাংলাদেশ সম্পর্কে কিছু লিখলাম। তো উপরেরটা হচ্ছে টাইটেল, আর এই যে এইটুকু হচ্ছে আপনার কন্টেন্ট। সরি, এগুলোকে আমি আমার মন মতো ফরমেশন করতে পারি, ফরম্যাট করতে পারি, তো কালার চেঞ্জ করতে পারি, বড় ছোট করতে পারি, বোল্ড করতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি। অর্থাৎ এমএস ওয়ার্ডে আপনি যা যা করতে পারেন এখানেও তাই করতে পারবেন। তো আরেকটা নেই, এখানে নিব section header. Section header বলতে এখানে একটা বড় ধরনের ই থাকবে, টাইটেল থাকবে, এটা দরকার নেই, এটা নেই। এটা এখানে থাকবে আপনার একটা টাইটেল থাকবে আর দুই পাশে দুইটা কন্টেন্ট থাকবে। তো এখানে কি দেওয়া যায়, কি লেখা যায়, এখানে লিখি two content slide, two content slide. এখন এখানে একটা কি দেবো, একটা লেখার টেক্সট দেই, আর এই ডান পাশে একটা ই দেই, ইমেজ দেই, একটু ডেকোরেশন করে নেই আর কি। এখানে একটা পিকচার দেই, পিকচার করতে গিয়ে দেবো, আমার কম্পিউটারে তো পিকচার নাই। কি দেওয়া যায়, টেবিল, আইকন, আচ্ছা এখান থেকে দেই, সরি এখান থেকে আসতেছে না, আচ্ছা স্টক ইমেজ থেকে দেই। এখানে অনেক সুন্দর সুন্দর ইমেজ পাওয়া যায়, পাওয়ার পয়েন্টের স্টক ইমেজে অনেক সুন্দর সুন্দর ইমেজ পাওয়া যায়। এই দেখেন, এই ধরনের স্লাইড আপনি অহরহ দেখতে পারবেন। বিভিন্ন প্রেজেন্টেশনে দেখবেন যে এই ধরনের স্লাইড ইউজ করে আপনার একটা কোন উপরে একটা কন্টেন্ট থাকে, নিচে দুইটা, উপরে একটা আপনার টাইটেল, নিচে দুইটা কন্টেন্ট থাকে। এই যে আরেকটা নিলাম, এটা আপনার হচ্ছে উপরে একটা টাইটেল থাকবে আর নিচে দুইটা টাইটেল প্লাস কন্টেন্ট থাকবে আর কি। বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, তামিম ইকবাল এবং ইয়ের মাঝখানে যদি আমরা কম্পারিজন করি, বিরাট কোহলির কম্পারিজন সেটা অবশ্য অন্যভাবেও দেখানো যায়, তবে আমি একটা দেখানোর জন্য জাস্ট সিম্পল ভাবে কিছু একটা দেখাইতেছি আর কি। তামিম ইকবাল, এদিকে দেই বিরাট কোহলি।
বানানটা কি ঠিক আছে? বানানটা মেবি এটা হবে না, কোহলি, কোহলি। আচ্ছা যাই হোক, দেখি পরবর্তীতে চেঞ্জ করে দেবো। এখানে কিছু কন্টেন্ট দিলাম, এটা সাধারণত ওই ই আকারে দিব আমি, ওই লিস্ট আকারে দিব, লিস্ট আকারে। এর জন্য আমি এই লেখাগুলোকে একটু এন্টার চেপে চেপে ছোট করে নিই আর কি। তো ইকবালের কিছু এ দিলাম আর কোহলির কিছু দিলাম। তো এই যে এরকম থাকে কোনো কোনো স্লাইডে আপনার, জাস্ট এটা আমি দেখাইলাম, আপনার বিভিন্ন পারপাসে এরকম থাকতে পারে, আপনার হচ্ছে দরকার পড়তে পারে, তখন আপনি এভাবে দিতে পারেন যে উপরে একটা টাইটেল ইউজ করলেন, পরে এখানে একটা ছোট একটা টাইটেল, সাবটাইটেল, তারপরে কন্টেন্ট। তো আরেকটা দেখাই আমি, এখানে এই যে লেআউটে গিয়ে আমি দেখাবো টাইটেল অনলি, টাইটেল অনলি, শুধুমাত্র একটা মাত্র টাইটেল থাকবে। এই ধরনের স্লাইড আপনি অহরহ পাবেন, বিশেষ করে আপনার welcome টেমপ্লেটগুলো যেগুলো আছে, এই ধরনের টেমপ্লেটগুলো আপনার এই যে টাইটেল অনলি স্লাইড, এইটা ব্যবহার অনেক বেশি। তো এখানে আপনি কি দেওয়া যেতে পারে, কি দিব, এখানে আমি একটা শেপ নেই, শেপের ভিতরে লেখা দিব আর কি। একটু শেপ নিলাম, এই শেপটাকে একটু রিসাইজ করে নেই। তো এই যে শেপের উপরে আমার আরো অনেক ক্লাস আমি নেব, শেপের উপরে আরো কয়েকটা টিউটোরিয়াল বানাবো। এটা শেপটা মোটামুটি অ্যাডভান্স লেভেলের কাজ তো, তাই আমি আগেই খুব বেশি একটা দেখাইতেছি না, যখন যেটা আসতেছে অল্প অল্প করে দেখাচ্ছি। সাবট্রাক্ট করে আমি এটাকে রিসাইজ করে নিলাম। তারপর এডিট টেক্সট, এখন এটার ভিতরে টেক্সট দিব, টাইটেল স্লাইড। এখন এখানে আরো কিছু টেক্সট দিব, টেক্সটগুলোকে একটু রিসাইজ করে নেই। তো সব লরেম ইপসামের ডামি টেক্সট, আপনারা যখন ইউজ করবেন আপনার স্লাইডের যে কন্টেন্ট থাকবে সেই অনুসারে আপনারা এখানে লেখা দিতে পারেন, টেক্সট দিতে পারেন। আমি দেখানোর জন্য জাস্ট ডামি টেক্সট ইউজ করতেছি। এই যে এটাকে একটু বড় করে নিলাম, তারপর এটাকে টেক্সট সেন্টার করে দিই, কালার পরিবর্তন করে দিই।
এই দেখেন, এটা আপনার অনেক সময় লোয়ার থার্ড ব্যবহার করতে এই ধরনের স্লাইড ব্যবহার করা যায়। তারপরে আপনার, আচ্ছা যাই হোক, এটা অনেক সময় অনেক কাজে ব্যবহার করা যায়। তো এখন এই যে একটা শেপ নিলাম, এখানে আরেকটা শেপ নিলাম। ধরেন এটাকে যদি আমি ধরে ফরম্যাট শেপ থেকে সাবট্রাক্ট করি, এই ধরনের একটা শেপ পাইলাম। তো তারপরে নিব আপনার লেআউট থেকে আপনার এই যে দেখেন এখানে এটাও এক ধরনের লেআউট। এখান থেকে আপনি কি করতে পারেন, এখানে এগুলো দেখবেন আপনারা একটা একটা করে দেখবেন। এখানে এই যে টাইটেল দিবেন, তারপরে ইমেজ দিবেন, টেক্সট দিবেন, আপনার যা ইচ্ছা তাই দিবেন আর কি। এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নাই যে আপনাকে এভাবেই দিতে হবে। তবে এইটা লেআউটগুলো যেভাবে দেওয়া আছে, আপনি যদি ঠিক এইভাবে কন্টেন্টগুলো সাজাতে পারেন তাহলে আপনার স্লাইডগুলো দেখতে অনেক সুন্দর লাগবে, প্রফেশনাল লাগবে এবং আকর্ষণীয় হবে, আপনার অডিয়েন্সদের আকর্ষণ করবে। এগুলো আসলে হচ্ছে স্ট্যান্ডার্ড। তো এইসব দিকে স্ট্যান্ডার্ডগুলোর দিকে খেয়াল রেখে যদি কাজ করেন তাহলে এগুলার প্রফেশনালিটি বাড়ে। এগুলা বা অফিসে, বিভিন্ন ধরনের অফিসে বা বিভিন্ন ধরনের যে ট্রেনিং ইনস্টিটিউট আছে, এরা যখন এই স্লাইডগুলো ইউজ করবে তখন তারা যদি আপনার, বিশেষ করে আপনার দেওয়া স্লাইডটা ইউজ করে, তখন স্লাইডটা দেখলেই বোঝা যাবে যে এটা একটা প্রফেশনাল স্লাইড। ঠিক আছে, এই তো আর কিছু না। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত, অনেক বেশি লম্বা হয়ে গেছে। আসলে আমি ভিডিও অনেক বেশি লম্বা করতে চাই না, তো কথায় কথায় লম্বা হয়ে যায়, কিছু করার নাই। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।